পাঁচই আগস্টের পরে ভারত আর বাংলাদেশে সুবিধা করতে পারছে না কারণ তার প্রেমিক হারা হয়ে গিয়েছেন প্রথম ক্রস ফায়ার দেওয়া হয়েছিল সেরাজ সিকদারকে প্রথম গুম হয়েছিল জহির রায়হান চোরের গোষ্ঠী কিভাবে চোর এবং লুটপাট করেছিল যেই শাসক দল যারা দাবি করেছিলেন যারা রাষ্ট্রের দায়িত্বে ছিলেন শেখ পরিবার এই চোরের গোষ্ঠী কিভাবে চোর এবং লুটপাট করেছিল শেখ মরহুম শেখ মজুবের নেতৃত্বে তার ছেলেরা ব্যাংক ডাকাতি করত তার এই মরহুম শেখ মজুবের নেতৃত্বে তৎকালীন প্রথম গুম হয়েছিল জহির রায়হান এবং তৎকালীন প্রথম পুরস্কার দেয়া হয়েছিল সেরা সিদ্দিকদারকে এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন তারাই ভালো জানেন কিন্তু দুঃখ হলো সত্য কথা তার মেয়ে রাষ্ট্র ক্ষমতায় আসার পরে এই যে চোরের গোষ্ঠী এই চৌরি করে সারা বিশ্বে বাংলাদেশের ইজ্জত মেরে একদম শেষ করে দিয়েছে আমরা একটি নাটক দেখেছিলাম আপনি এরা ও দেখেছেন সেখানে কিন্তু একটা ডায়লগ ছিল যে কাম সারা তা বাংলাদেশের কাম সারা এই চোরের গোষ্ঠী এর চোদ্দ গোষ্ঠী চোর শেখ পরিবারের তারাই এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে কাজেই আজকে আপনি দেখেছেন যে লন্ডনে সেই ব্রিটিশ এমপি টিউল কিভাবে আন্তর্জাতিক মিডিয়াতে বলছে এবং বাংলাদেশের ইজ্জত কিন্তু শেষ মজার ব্যাপার হলো আমাদের প্রতিবেশী দেশ তারা যাদেরকে ভয় পেতেন শেখ হাসিনার ঘরে বন্দুক রেখে তাদেরকে তারা ফাঁসির মঞ্চে ঝুলিয়েছেন কিন্তু প্রতিবেশী দেশ ভারতকে কে বলতে চাই যাদের দেখে ভয় পান যাদের জমের মতো ভয় পান তারা কিন্তু ন্যায় বিচার পেয়ে কারাগার থেকে বেরিয়ে গেছে কত কালকে আপনারা দেখেছেন সাবেক সর্বশ্রেষ্ঠ মন্ত্রী আমাদের বাবর ভাই কিন্তু বেরিয়ে গেছেন এখন ভারত কাপ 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 করছে কারণ 5 আগস্টের পরে ভারত আর বাংলাদেশে সুবিধা করতে পারছে না কারণ তার প্রেমিক হারা হয়ে গিয়েছেন কারণ তারা তো জনগণের সাথে

আমরা যারা জাতীয় রাজনীতির সাথে সম্পৃক্ত ঢাকায় থাকি কিন্তু আমাদের পরিবার অনেকের পরিবার কিন্তু গ্রামে থাকে সেই অসহায় মাধ্যমে নিপীড়ন করেছে সেই গল্প কাহিনী হয়তো বা আমরা অনেকেই ভুলে যাচ্ছি আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে চৌধুরী আলম ছিল তার লাশের সন্ধানও এখন পর্যন্ত পাওয়া যায়নি কাজেই এই যে হাজারো বছরের যে গল্প এই গল্প যদি হাজার বছর বলি তবুও শেষ হবে না হাজার সিনেমা করলেও শেষ হবে না মানা ভাই আজকে যারা আছেন আপনারা জাতীয় নেতৃবৃন্দ তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে এই সতেরো বছরের গল্প কাহিনী আপনারা ভুলে যেন না আমরা এমনও সময় কাটিয়েছি সারা দিন না খেয়ে রাতের অন্ধকারে কোন আত্মীয় বাসায় আশ্রয় নিতে যে তখন রাত এগারোটা আমাদের দেখে আটোরা মুখ কালা করে থাকতেন বলতেন তুমি কি খেয়েছ আমরা না খেয়েও বলতাম আমরা খেয়েছি আবার জীবন জীবিকা জীবনকে বাঁচানোর জন্য ফজরের নামাজের পরে সেই বাসা থেকে ছুটে অন্য বাসায় গিয়েছি আমি ব্যক্তিগতভাবে এই ঢাকা শহরে একশোর উপরে গত সতেরো বছরে বাসা চেঞ্জ করেছি রাস্তায় ঘুরেছি মিছি ধান খেতে গমিছি এই ইতিহাস যারা ভুলানোর চেষ্টা করছেন যারা বলার চেষ্টা করছেন 24 আন্দোলন আমাদের ফসল তাদের প্রশ্ন করতে চাই কত টাকা করেছেন কতজন মানুষ খুন হয়েছে কতজন পরিবার হারা হয়েছে আমরা যারা আছি আমরা ত্যাগ করেছি বিএমপি পরিবার নাগরিক কোভাসানী অনুসারে পরিষদ লেবার পার্টি জামাত আমরা ত্যাগ করতে জানি ভোগ করতে জানি না কাজেই ত্যাগের রাজনীতিতে নিয়ে আমরা আছি মান্নাবাই ওই একটি কথা বলছে আমার খুবই ভালো লাগছে বলছিল যে কে শিক্ষিত কে ডক্টর এটা বিষয় না কে কত বলে ত্যাগ করেছেন এটাই হবে ইতিহাসে লেখা সকলকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি আমার পূর্ববর্তী এক বক্তা বলেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম পাঠ্য বইতে অন্তর্ভুক্ত করতে হবে তিনি হয়তো বা জানেন না অন্তর্বর্তী সরকারকে আমি ব্যক্তিগত ভাবে অভিনন্দন জানাই তারা আমাদের নেতার নাম স্বাধীনতার ঘোষণা ঘোষক হিসাবে তারা অন্তর্ভুক্ত করেছে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে হয় লাশ না ইতিহাস আল্লাহ হাফেজ